তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ইতিমধ্যে কিন্তু যা পরিস্থিতি তাতে করে খুব দ্রুত 2023-এ টেটের রেজাল্ট আসতে চলেছে, খুব দ্রুত 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন আসতে চলেছে। তাহলে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের কী হতে পারে? আলটিমেটলি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কিন্তু মেন ফোকাস রেখে চলেছে 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন এবং 23-এর রেজাল্ট প্রকাশ নিয়ে বর্তমান সিচুয়েশনে কী আপডেট আসছে সেটা জানার জন্য। তো এই মুহূর্তে 22 টেট পাস চাকরি প্রার্থীদের কী পরিস্থিতি, নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপার নিয়ে, ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের ব্যাপার নিয়ে কী পরিস্থিতি রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। আজকে সপ্তাহের প্রথম দিন এবং মাসের প্রথম দিনে 1 তারিখের ডেটে দাঁড়িয়ে কী আপডেট আসছে সেটা আপনাদেরকে জানাবো। তার পাশাপাশি 23 স্টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপার নিয়ে বর্তমান সিচুয়েশন কোন দিকে এগোচ্ছে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ছোট্ট এই ভিডিওটিকে মনোযোগ সহকারে ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। দেখুন, সবার ফার্স্ট বলি, 22 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ভ্যাকান্সি কালেকশনের কাজ অলরেডি শুরু করা হয়েছে। কিছু কিছু জেলা ডিপিএসসির পক্ষ থেকে নির্দিষ্ট ভ্যাকান্সি রিলেটেড রিপোর্ট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে এসে পৌঁছানো অলরেডি শুরু হয়েছে। এই নির্দিষ্ট ভ্যাকান্সি কালেক্টিংয়ের যে সম্পূর্ণ প্রক্রিয়া রয়েছে সেটা সম্পূর্ণ হয়ে যাবে খুব দ্রুত এবং আশ্বাস দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এবার খুব দ্রুত তারা ভ্যাকান্সি কালেকশনের কাজ সম্পূর্ণ করেই নোটিফিকেশান প্রস্তুতি পর্ব সম্পূর্ণ করবে এবং তারপর সেটিকে জনস্বার্থে প্রকাশ করে দেওয়া হবে। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য নির্দিষ্ট ভ্যাকান্সি অনুযায়ী ইন্টারভিউ নোটিফিকেশন খুব দ্রুত লঞ্চ করে দেওয়া হবে। পুজোর ছুটির আগে আগে নোটিফিকেশন আসবে, এরকমই কিন্তু আশ্বাস এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে পাওয়া যাচ্ছে। এটা গেল 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের কথা। এবার আসি 23 টেটের রেজাল্ট প্রকাশ এর বিষয়। 23 টেটের রেজাল্ট প্রকাশে আপাতত চূড়ান্ত বাধা ক্রিয়েট করছিল 22 টেট পাস চাকরি প্রার্থীরা, তবে সেই বাধা কিন্তু কার্যকারিতা সেরকমভাবে পাচ্ছে না। ইতিমধ্যে আমরা জানি 23 টেট ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু অত্যন্ত আগ্রহী হয়ে উঠেছে 23 টেট এর রেজাল্ট প্রকাশের ব্যাপারটি নিয়ে। ইতিমধ্যে মোটামুটিভাবে কিন্তু 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের যে দাবি রয়েছে সেই দাবিকে অমান্য করে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে তারা খুব দ্রুত 23 টেটের রেজাল্ট প্রকাশ করবে। অলরেডি গত 2 দিন আগে শিক্ষামন্ত্রীর পক্ষ থেকেও এই বিষয়ের উপরে চূড়ান্ত কিছু বার্তা দেওয়া হয়েছে। চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে তারা যেহেতু দীর্ঘ 1 বছর 9 মাস ধরে কিন্তু ওয়েট করছে রেজাল্ট প্রকাশের জন্য, তবে এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশ করা সম্ভব হয়নি যেহেতু, তো এবার খুব দ্রুত কিন্তু রেজাল্ট প্রকাশের জন্য প্রস্তুতি শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেরকমই কিন্তু কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে অবশ্যই মাননীয় শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে। তাই আশ্বাস পাওয়া যাচ্ছে এটাই যে খুব দ্রুত কিন্তু এবার নোটিফিকেশান হতে পারে। আর তার পাশাপাশি অবশ্যই কিন্তু আমাদের 23 স্টেট ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু গত মাসের একদম শেষ পর্যায়ে 2 দিন কিন্তু তারা একত্রিতভাবে সকলে কিন্তু নিজের নিজের মোবাইল থেকে মেল ক্যাম্পেনে কিন্তু অংশগ্রহণ করেছে। প্রচুর পরিমাণে মেল কিন্তু পাঠিয়েছে রেজাল্টের দাবি নিয়ে, তারা কিন্তু প্রচুর পরিমাণে মেল পাঠিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেক্ষেত্রে আশা করা হচ্ছে এবার কিন্তু চাকরি প্রার্থীদের এই যে মানে বিষয়টা নিয়ে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠা, এই বিষয়টাকে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এবার বুঝতে পারছে এবং তারা কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ হয়ে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রেজাল্ট প্রকাশের জন্য তারা প্রস্তুতি পর্ব শুরু করবে। তো এই আশ্বাসই কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যদি কোনো চাকরি প্রার্থী আপনি হয়ে থাকেন, তাহলে জেনে রাখুন যে আপাতত কিন্তু 23 টেটের রেজাল্ট প্রকাশ এবং 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ দুটোর জন্যই কিন্তু জোরতোর কাজ শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। খুব দ্রুত কিন্তু এই নিয়ে নোটিফিকেশন প্রকাশ হয়ে যাবে একই সাথে, এবং আশা করা যাচ্ছে যে পুজো ছুটির আগে আগে নোটিফিকেশন হয়ে যাওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। তাই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে এটাই রিকোয়েস্ট করবো যে আপনারা কিন্তু এই সেপ্টেম্বর মাসের প্রত্যেকটা দিন একটু কিন্তু ফোকাসে রাখবেন গুরুত্বপূর্ণভাবে। তার কারণ এই সেপ্টেম্বর মাসের মধ্যে অর্থাৎ পুজোর ছুটির আগে পর্যন্ত চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই কিন্তু আসবে। প্রায় প্রত্যেকটা দিনই কিছু না কিছু গুরুত্বপূর্ণ অফিসিয়াল ইনফরমেশন কালেক্ট করা সম্ভব হবে, সেগুলো কিন্তু আমরা নিয়মিত আপডেট কালেক্ট করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই সেপ্টেম্বর মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী অবশ্যই কিন্তু ফোকাস রাখবেন আমাদের চ্যানেলের ওপরে। তার পাশাপাশি প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান গতিবিধির ওপর নজরদারি রাখবেন। আশা রাখছি খুব দ্রুত আপনাদের কিন্তু যে দাবিগুলো রয়েছে সে দাবিগুলো কিন্তু মান্যতা পাবে। তো এইটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আজকে 1 তারিখে ডেটে নেই। আমাদের কাছে এই বিষয়ের উপরে যেটুকু গুরুত্বপূর্ণ আপডেট ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা কিন্তু আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।